আজকে আমাদের আলোচনা munda জনজাতির বিবাহ রীতিনীতি নিয়ে। মুন্ডাদের সাধারণত একই গোত্রের মধ্যে বিবাহ বন্ধন সম্পূর্ণ নিষিদ্ধ। মুন্ডাদের মধ্যে বিবাহের অনুষ্ঠানের পূর্বে মুখ দেখা পর্ব পরিলক্ষিত হয়। উপযুক্ত পাত্রপাত্রী একজন আরেকজনকে দেখে পছন্দ করে। তাদের পরবর্তী অনুষ্ঠান লোটাপানি অনুষ্ঠান করে। লোটাপানি অনুষ্ঠান হলো ছেলে বা মেয়ের পছন্দ হওয়ার পর তাদেরকে নতুন বস্ত্র পরিধান করানো। বিয়ের পূর্বে রাত্রে বরযাত্রী কনের বাড়িতে আসে এবং সেই রাতে ঝুমুর ও নৃত্যগীতির সাথে হারিয়া নামে দেশি মদ খাওয়ার ধুম পড়ে যায়। আমোদ ফুর্তিতে বিয়ের অনুষ্ঠান শুরু হয় হিন্দু রীতি অনুযায়ী। বিয়ের শুরুতে একটি কাঁসার থালাতে ফুলের মালা, কাজল, হলুদ, মেথি, তেল ইত্যাদি একত্রিত রাখা হয়, যা উভয় পক্ষ থেকে সংগ্রহ করা হয়। তারপর তাই দুই ভাগে ভাগ করে বর ও কনের হাতে দেওয়া হয়। এই অনুষ্ঠানকে লগন বাঁধা বলা হয়। munda সমাজের কনেকে পণ দেওয়ার প্রচলন আছে। 19 শতকের শেষের দিকে এই পণের পরিমাণ ছিল 4 থেকে 20 টাকা পর্যন্ত। এছাড়া সিঁদুর পরানো বর ও বধূর অত্যাবশ্যক বিষয়। munda বিধবারা সাগাই নামক ধর্মীয় প্রথার মাধ্যমে আবার বিয়েও করতে পারে। বিবাহ বিচ্ছেদ হতে পারে উভয় পক্ষের অনুরোধে, তবে বিপদগামী মহিলার ক্ষেত্রে স্বামীর পণ ফেরত দিতে হয়। munda সমাজে আমোদ ফুর্তি, রাত্রি জাগরণ শেষে সূর্য ওঠার সাথে সাথে বিয়ের অনুষ্ঠান শুরু হয়। এই সময় সমাজের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বর কনেকে বিয়ের বেদিতে বসিয়ে সূর্যকে সাক্ষী রেখে বিভিন্ন দেবদেবী, বিশেষ করে রাধা কৃষ্ণর নাম উল্লেখ করে বরকে কনের সিঁথিতে সিঁদুর পরানোর নির্দেশ দেন। বৌদিরা একটি নতুন কাপড় দ্বারা কনেকে আগলা রেখে সিঁদুর পরানোর কাজে সহযোগিতা করেন। এই সময় বিভিন্ন দেবদেবীর নামে জয়ধ্বনি করা হয় এবং এইভাবেই বিবাহের কাজ সুসম্পন্ন করা হয়।